হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য জমজমের খুবই চমৎকার চমৎকার স্টিচ ড্রেস, যেগুলো আমাদের মানে সাইজ এগুলোর মোটামুটি এভেলেবেল নাই, তারপর আমি ডিজাইনগুলো দেখিয়ে দেবো। যাদের হচ্ছে সাইজ থাকবে তারা অবশ্যই হচ্ছে অর্ডার করে ফেলবেন। তো দেরি না করে দেখানো শুরু করে ফেলছি। সো ফার্স্ট যে ড্রেসটি আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডিজাইনটা আমরা একটু ক্লোজ করে নেক ডিজাইনটা দেখবো। দেখেন পার্লে ডিজাইন করা আছে, সাইজ কিন্তু এগুলোর মোটামুটি অ্যাভেলেবেল নাই, তো যে সাইজ আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা ফ্রন্টের ডিজাইনটা থাকবে, দেন হচ্ছে আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হচ্ছে আমাদের ব্যাক পার্ট। হ্যাঁ, ব্যাক পার্টটা কিন্তু খুবই চমৎকার করে প্রিন্ট করা থাকছে। আচ্ছা, এই ড্রেসগুলো কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 650 টাকায় অফার প্রাইসে। স্লিভসটা থাকবে কিন্তু সুন্দর একটা 3/4 স্লিভস থাকছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে হচ্ছে আমরা এই ড্রেসের দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ার থাকবে পুরোপুরি ব্ল্যাক কালারের মধ্যে, সলিড সালোয়ার থাকবে মাত্র 650 টাকা। এটা আমাদের অফার যাচ্ছে, ঠিক আছে। আর এই দেখেন দোপাট্টাটা কি সুন্দর একটি নামাজি দোপাট্টা থাকবে, একদম পিওর পিওর কটনের মধ্যে থাকবে হচ্ছে এই দোপাট্টাটা দেখেন। সো হচ্ছে যারা নিতে চাচ্ছেন দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, নামাজি দোপাট্টা। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা ল্যাভেন্ডার কালার, এটাও কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন। নেকটা কিন্তু সুন্দর একটা পার্ল ডিজাইন করা। 38 সাইজটাই বেশি অ্যাভেলেবেল, ঠিক আছে, 38 সাইজটাই বেশি অ্যাভেলেবেল আছে, আর 40 বা কোনো কোনোটার হচ্ছে 42 এরকম আছে। সবগুলো সাইজ অ্যাভেলেবেল নাই, that's why আপনারা এই অফারটা পাচ্ছেন মাত্র হচ্ছে 650 টাকায়, যেটা নাকি আমাদের 850 টাকার রেডি ড্রেস ছিল। তো এই হচ্ছে আমার দোপাট্টাটা থাকছে। দেখেন দোপাট্টাটা থাকবে হচ্ছে সুন্দর একটি নামাজি দোপাট্টা, অনেক চমৎকার একটি দোপাট্টা হচ্ছে আপনারা পাচ্ছেন ড্রেসটার সাথে মাত্র 650 টাকা, আর হচ্ছে ফুল ক্যাশ ইন ডেলিভারিতে। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটাও অনেক সুন্দর পার্পল কালার, এটারও সাইজ হচ্ছে 42, এটার সাইজ হচ্ছে 42। তো ব্যাক পার্টটাও কিন্তু সেম এরকম প্রিন্টের মধ্যে থাকবে, 3/4 হচ্ছে স্লিভসটা থাকবে আমাদের। আর দোপাট্টাটা দেখেন সুন্দর একটি নামাজি দোপাট্টা, আর সালোয়ারটাও থাকবে একদম ড্রেসের কালারের সাথে ম্যাচিং করা। দেখেন দোপাট্টাটা কিন্তু সুন্দর একটা নামাজি দোপাট্টা, সালোয়ারটা থাকবে সুন্দর ড্রেসের কালারে ম্যাচিং করা। সো দ্রুত করে হচ্ছে ড্রেসগুলো অর্ডার করবেন, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 650 টাকা অফার প্রাইসে। খুবই চমৎকার একটি ম্যাজেন্ডা অ্যান্ড অ্যাশ কালার কন্ট্রাস্টে ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে। এই স্লিভসটা আপনার 3/4 4/4 হয়ে যাবে, ব্যাক পার্টটাও সেম প্রিন্টের মধ্যেই থাকছে, ঠিক আছে। আর এই ড্রেসটারও সাইজ হচ্ছে আমি বলে দিচ্ছি 42, এটারও সাইজ হবে 42 সাইজ। এটা থাকবে সালোয়ার সেম ড্রেসের কালারের সাথে ম্যাচিং করা। অ্যান্ড এই হচ্ছে আমার দোপাট্টাটা দেখেন নামাজি দোপাট্টা, মাত্র 650 টাকা। এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস থেকে অনেক অফার প্রাইসে আপনাদেরকে দেওয়া হচ্ছে। সো দ্রুত করে অর্ডার করে ফেলেন আপনার পছন্দের ড্রেসটি। বাকি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রাউন কালার, বাট এটার কাপড়টা একটু আলাদা হবে। এটা হচ্ছে আপনার খাড্ডি সিল্ক টাইপের একটা ফ্যাব্রিক। খাড্ডি মানে একটু উইন্টারের কাপড় এটা, ঠিক আছে। এটা হচ্ছে উইন্টারের কাপড় আমি বলে দিলাম, কারণ এটা একটু খাড্ডি টাইপের কাপড়, ঠিক আছে। এটা থাকবে ফ্রন্ট পার্ট এবং নিচে নেকে কিন্তু সুন্দর একটা ডিজাইন, এর সাথে সুন্দর একটি প্রিন্টেড সালোয়ার পাচ্ছেন। সেম ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং করা প্রিন্টেড সালোয়ারটা কিন্তু পাচ্ছেন, খুবই চমৎকার। এটা কিন্তু অনেক প্রাইস ছিল আমাদের, কিন্তু এটা 1250 টাকা প্রাইস ছিল। আবার এটার সাথে সুন্দর একটি তসরের সফট একটা দোপাট্টাও পাচ্ছেন। আমাদের এগুলো 1200-1550 টাকার ড্রেস, এই ড্রেসটা পাচ্ছেন মাত্র 650 টাকায়। এটা উইন্টারের ফ্যাব্রিক, কারণ কাপড়টাও কিন্তু একটু খাদ্দি টাইপের। তো আমি বাকি একটা ডিজাইন আছে দেখিয়ে দিচ্ছি, দ্রুত করে অর্ডার করে ফেলবেন। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটাও জমজমের, এটা লাস্ট ড্রেস আজকের ভিডিওতে। নেক ডিজাইনটা দেখেন কত সুন্দর করে নেকটা কিন্তু লেস করে হচ্ছে ডিজাইন করা হয়েছে। স্লিভসটা কিন্তু 3 কোয়ার্টার 4 কোয়ার্টার হয়ে যাবে। ওকে, তো আমি হচ্ছে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা থাকবে হচ্ছে নামাজি একটা দোপাট্টা, একদম বিগ সাইজের নামাজি দোপাট্টা থাকবে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা। এই হচ্ছে সালোয়ারটা থাকবে। সো যারা নিতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার কনফার্ম করে ফেলবেন মাত্র 650 টাকায় ফুললি ক্যাশ অন ডেলিভারিতে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন অ্যান্ড অবশ্যই আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই সবাইকে।